ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2018-19 খ ইউনিট হতে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। নৌকা বাইচে পরিবেশিত গানের নাম কি? সারি। ল্যাটিন শব্দ সিভিস এর অর্থ নাগরিক। কোনটি প্রাচীনতম? ব্রাহ্মী লিপি। পার্বত্য চট্টগ্রাম ও সিলেটের পাহাড় কোন যুগে সৃষ্ট? টারশিয়ারি যুগ। 5 নম্বর প্রশ্ন, সুনামি ভূমিকম্প সৃষ্ট সমুদ্র ঢেউ হিসেবে পরিচিত। মাতৃসূত্রীয় পারিবারিক ব্যবস্থার উদাহরণ হল গারো ও Khasia. Wing commander M K Bashar মুক্তিযুদ্ধে কোন সেক্টরের কমান্ডার ছিলেন? Sector number 6। Bangladesh বদ্বীপ পরিকল্পনা 2100 যার সাথে সংযুক্ত? এটা হচ্ছে জলবায়ু পরিবর্তন। পারসোনা নন গ্রাটা যাদের ক্ষেত্রে প্রাসঙ্গিক? কূটনীতিবিদ। বাংলাদেশের সংবিধানে জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন যে সালে প্রথম যুক্ত হয়? 1972। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র? জয়যাত্রা। বঙ্গবন্ধু সর্বমোট কতদিন জেলে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে 4682 দিন, অর্থাৎ 14টি বছর। বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার বিষয়ক কয়টি আর্টিকেল রয়েছে? 18টি। ঢাকার কোথায় মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত? আগারগাঁও। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 যে স্থান থেকে উৎক্ষেপণ করা হয়? ফ্লোরিডা। ফিফা 2018 বিশ্বকাপের ফাইনাল খেলা কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? রাশিয়ার লুঝনিকি স্টেডিয়ামে। হায়ারোগ্লিফিক যে সভ্যতার প্রাচীন লিখন পদ্ধতি? মিশরীয়। 7 মার্চ ভবন কোথায় অবস্থিত? এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। 16263 নম্বরে কল করলে যে সেবা পাওয়া যায়? অ্যাম্বুলেন্স। বাংলাদেশের কোন জেলা প্রথম শতভাগ স্যানিটেশনের আওতায় এসেছে? কুমিল্লা। গণতন্ত্রায়ন টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার অন্তর্গত নয়। ঢাকার মেট্রোরেল ব্যবস্থার অফিসিয়াল নাম কোনটি? Mass rapid transit. Biman Bangladesh airlines এর বহরে নতুন সংযোজন এখানে অপশনটি দেওয়া নেই। সঠিক উত্তরটি হবে -8400। রোজ গার্ডেন বাংলাদেশের একটি ঐতিহাসিক ভবন। জাতীয় সংসদে কাস্টিং ভোট প্রদানের ক্ষমতা সংরক্ষণ করেন speaker. British East India Company যে মুঘল সম্রাটের কাছ থেকে বাংলার দেওয়ানি লাভ করে? সঠিক উত্তর দ্বিতীয় Shah Alam. Secret Documents of Intelligence Branch on Father of the Nation Bangabandhu Sheikh Mujibur Rahman গ্রন্থের কোন খণ্ড সর্বশেষ প্রকাশিত হয়েছে? প্রথম খণ্ড।